আমি যতক্ষণ পর্যন্ত বিচার না পাবো ততক্ষণ পর্যন্ত মরবো। আইনের শালা প্রশাসন, এই প্রশাসনে লুকায় থাকা মুখোশ পরা কিছু মুখোশধারী অফিসার, যারা ঘুষ খায় উল্টা পাল্টা করে সবকিছু, তাদের বিচার চাই আমি। আমার স্বামী হত্যার বিচার চাই। আমার সংসার, অর্থ সম্পদ সব হারাইছি আমি। আমার সব অত্যাচার সহ্য করে আমি আমার বাচ্চাদের মুখের দিকে চাই আমি রাস্তায় আত্মগোপন করে বাচ্চা সাথে থাকতে চাইছিলাম। আমার মেয়ের এইভাবে ধর্ষণ করছে, দুইবার ধর্ষণ করছে, একবার না। আমার মেয়ের ধর্ষণ করছে, এর সাথে আমার স্বামীর হত্যাকারীরা দায়ী কিনা, জড়িত কিনা, আমি তার তদন্ত চাই। আমার স্বামীরা কেন মারলো, আমার মেয়েরা কেন ধর্ষণ করলো? আজকে আমি 8,000 টাকা মাসে কাজের লোক দেওয়া, সবসময় কাজের লোক রাখে আমি বাড়িতে কাজ করে আমি সংসার করতাম। আমার স্বামীর চারতলা ফাউন্ডেশন করা বাড়িঘর আমার গ্রামের ভিতরে থাকার পরেও আজকে কেন এত অসহায়? আমি কেন অর্থ সব স্বামী সংসার হারাইয়া কেন রাস্তায়? প্রশাসনের কাছে কি জবাব নাই? প্রশাসনের জবাব দিতে হবে। সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাকে সাহায্য চাই। আমি আর সহ্য করতে চাই না।